আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের সাথে আজকে কয়েকটা বিষয় আলোচনা করব। অনেকেই কমেন্ট করেন যে ভাই অবৈধদের বৈধতা কবে ছাড়বে, বা কারা কারা বৈধতা ছাড়লে কারা কারা বৈধতা পাবে, বা ট্যুরিস্ট বিষয়ে Malaysia তে আসার পরে বৈধতা ছাড়লে কি বৈধতা পাওয়া যাবে কিনা, এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মাধ্যমে A to Z আপনাদের সাথে বিস্তারিত গুরুত্বপূর্ণ কিছু আলাপ করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনার যেটা কমেন্টে মন্তব্য আসে সেটা আপনারা মন্তব্য করবেন। তো প্রথমে আপনাদেরকে বলি যে অবৈধদের বৈধতা এটা আসলে কবে থেকে ছাড়বে। ভাই আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে গতকাল আমি কয়েকটা লোক আমাকে বলছে যে ভাই এই মাসের নাকি 27 তারিখ থেকে অবৈধতার বৈধতা ছাড়বে, এই চলতি মাস আর কি, যে 27 তারিখ থেকে শিওর অবৈধতার বৈধতা ছাড়বে। অনেকেই আমাকে এই কথাটা বলছে। তো আসলে এই বিষয়ে আমার কোথাও কোনো নিউজ বা কারো কাছেই কোনো তথ্য পাইনি যে 27 তারিখ থেকেই বৈধতা ছাড়বে। যদি আসলে এরকম আপনারাও জানে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমি খুশি হব, ঠিক আছে। তবে আমার জানা মতে Malaysia গভর্নমেন্ট বা ইমিগ্রেশন এখনও অবৈধতার বৈধতার ব্যাপারে কিন্তু আসলে কোনো কিছুই জানায় নাই। পরবর্তীতে যদি জানায় আমরাও নিউজ করব বা অন্য আরও সবাই নিউজ করবে। আর 2 নম্বর যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো কাজে আসলে বৈধতা ছাড়লে কারা কারা বৈধতা পাবে। দেখেন ভাই, Malaysia তে সিস্টেমটা এরকমই হয় বেশিরভাগ, যে দেখা যাচ্ছে আপনি 24 সালে যদি অবৈধ হয়ে থাকেন, 25 সালে এসে যদি Malaysia সরকার বৈধতা ছাড়ে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে কিন্তু বৈধতা হইতে পারে। কিন্তু 25 সালে বৈধতা অবৈধ হয়ে আবার 25 সালে এই বৈধতা হওয়া খুব যায় না, এরকম নিয়ম কারণ কিন্তু Malaysia তে খুবই কম। তবে অনেক এজেন্সি আছে এরকম হয়তো বা কোনো সিস্টেম করে করে, কিন্তু বেশিরভাগই 24 সালে অবৈধ হলে 25 সালে বৈধতা হওয়া যায়। এরকমভাবেই বেশিরভাগ মানুষ বৈধতা হয় বা Malaysia সরকারই এরকম সুযোগ দেয়, ঠিক আছে। আর 3 নাম্বার যেটা সেটা হলো কাজে ট্যুরিস্ট বিষয়। যে ভাই অনেকেই কমেন্ট করছেন যে ভাই ট্যুরিস্ট বিষয় Malaysia গিয়ে কি বৈধতা হওয়া যাবে? ভাইরে, যখন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় তখন কিন্তু প্রায় ক্ষেত্রে সবাইকেই দেয়, ঠিক আছে। সবাইকে, যারা নৌকা দিয়ে আসতেছে তাদেরকেও দেয়, কিন্তু বেশিরভাগ প্রথমেই দেয় যারা Malaysia ঢোকার প্রবেশের ডকুমেন্ট আছে বা লিগেল আছে তাদেরকে প্রথমে বৈধ হওয়ার সুযোগ দেয়। পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু যারা নৌকা দিয়ে আসছে বা অন্য রাস্তায় আসছে তাদেরকে দেয়, এবং যারা ট্যুরিস্টে অনেকদিন হলে আসছে বৈধ হতে পারেনি তাদেরকে দেয়। এরকমভাবে অনেকেই ভাই বৈধ হয়, ঠিক আছে। কিন্তু প্রথমে এরকম সিস্টেমে আর কি বৈধতা করে। তো ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।